আপনারা কি মানুষের বিধান চান? আপনারা কি সুদ চান? আদালতে ব্রিটিশের আইন চান? বর্তমান রাজনীতি চান? কার আইন চলবে? কার বিধান চলবে? কার হুকুম চলবে? আপনারা কার বিধান চান? আমরা আল্লাহর বিধান চাই। মানুষের আইন মানি না, মানি না। ক্ষমতায় যদি কেউ যায়, আগের বিরোধী দলকে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ দেশ থেকে বের করে দেয়, দেশে আর থাকতে পারে না। ফ্যাসিস্ট আখ্যা দিয়ে, দুর্নীতিবাজ আখ্যা দিয়ে। যারা দেশে থাকে তাদের ভাগ্যে আর ঘরের ঘুমানো লাগে না, তারা জেলখানায় ঘুমায়। দুইশো তিনশো মামলা তাদের উপরে, মাথার উপরে রুজু করে দেওয়া হয়, মিথ্যা মামলা। এই যে রাজনীতি, আমি হলফ করে বলতে পারি ভাইরা আমার, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর কোরআনের উপরে কায়েম করা জীবন ব্যবস্থা যদি কায়েম হয়, কোন রাজনৈতিক দলের নেতা কর্মী বিদেশে পালিয়ে যাওয়া লাগবে না, কোন মিথ্যা মামলা হবে না। আমি আলেমদেরকে বলতে চাই, এই জাতিকে আল্লাহর তাওহীদের দিকে ডাক দেন। মানুষের তৈরি এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে আল্লাহর কোরআনের উপরে ভিত্তি করা, আল্লাহর বিধানের উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েমের পক্ষে আপনারা জনমত গড়ে তুলুন, আপনারা জনমত গড়ে তুলুন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আল্লাহ সাক্ষী, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি আল্লাহর কোরআনের শ্রেষ্ঠত্বের কথা বলে এসেছি। আপনাদের সম্মিলিত শক্তি, আপনাদের সম্মিলিত অর্থ, আপনাদের জ্ঞান, যেই জ্ঞান আপনারা মাদ্রাসায় নিয়েছেন, ওই জ্ঞানকে দিয়ে অন্তত একবারের জন্য আল্লাহর বিধান কায়েমের জন্য এই আঠারো কোটি মানুষকে আপনারা অনুপ্রাণিত করুন। মহতারাম পীর সাহেবরা যারা খানকায় বসে আধ্যাত্মিক সাধনা করছেন, যদি নারী ধর্ষিতা হয়, যদি আদালতে ব্রিটিশের আইনে বিচার হয়, যদি সুদী অর্থনীতি চলে, মানুষ যদি ভয়ে ঘুমাতে না পারে, আপনাদের এই ধর্মচর্চা ব্যর্থ হবে। আল্লাহ কোরআনে বললেন, যারা আমার আইন দ্বারা বিচার করে না তারা কাফের। এত বড় নির্দেশ কি আপনাদের নজরে পড়ে নাই?
আল্লাহ বললেন, যদি তোমরা আমার রাস্তায় সংগ্রাম না করো, অন্য জাতি তোমাদের উপর চাপিয়ে দেব। আল্লাহর এত বড় আদেশ আপনাদেরকে নজরে পড়ে নাই? আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ করা তোমাদের জন্য ফরজ করে দিলাম। এত বড় আমল আপনারা কি করে বাদ দিলেন? আল্লাহ বললেন, আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন কায়েম করা ফরজ। এত বড় আমল আপনারা কি করে বাদ দিলেন? আমি জাতির সামনে কথা বলতে চাই, আমার কথা যদি প্রত্যাখ্যাত হয় আমি তওবা করে চলে আসব, কিন্তু আমার বিশ্বাস রয়েছে আমি যদি কথা বলতে পারি এটা বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিপ্লব দিন প্রতিষ্ঠার বিপ্লব, আল্লাহর বিধান প্রতিষ্ঠার বিপ্লব। তোমরা হিজবুত তাওহীদ, তোমরা আমেরিকাকে ভয় করবে না, তোমরা ভারতীয় আধিপত্যবাদকে ভয় করবে না, তোমরা ভয় করবে কাকে? আল্লাহকে, আমাদের অলিকে, আমাদের অভিভাবককে। আজকে সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা বাহিনী, আমি আপনাদেরকে সনির্বন্ধ অনুরোধ করছি, এই বর্তমান চলমান ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা বাদ দিন। এই ব্যবস্থা যতদিন মানবেন, যেই সরকার ক্ষমতা যাবে আপনাদেরকে তাদের তাবেদারি করতে বাধ্য করা হবে। এবার যখন তাদের কথা শুনবেন, পরবর্তী সরকার এসে আপনাদের গলায় রশি দিয়ে ঝুলানো হবে, রাস্তায় রাস্তায় আপনাদেরকে ইট দিয়ে পিটিয়ে হত্যা করা হবে। সেনাবাহিনীর একজন অফিসারকে যখন গালি দেওয়া হয়, তখন লক্ষ লক্ষ সেনা সদস্যের কলিজা ফেটে যায়। এমন অসভ্যতা, এমন বেহায়াপনা, এমন আনসিভিলাইজড কালচার ইসলাম শিক্ষা দেয় না। এই সিস্টেম থেকে বেরিয়ে আনার জন্য উপায় কি? ইসলামের সামরিক নীতি কি? ইসলামের আমলাতন্ত্রের নীতি কি হবে? পুলিশ বাহিনীর নীতি কি হবে? আলেম ওলামাদের সম্মান কি হবে? নারী নীতি কি হবে? রাজনৈতিক দলের নেতাদের কি হবে? সুদবিহীন অর্থনৈতিক ব্যবস্থা কি হতে পারে? আল্লাহর আইনের অনুসারে আদালতে বিচার কিভাবে হতে পারে? এর একটা রূপরেখা এই রাষ্ট্র সংস্কার বইতে আমি তুলে ধরেছি।
বিপ্লব, বিপ্লব, মুক্তির বিপ্লব।
এক জাতি এক দেশ, সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটা মহান উদ্দেশ্যে। আমরা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই মানব জাতি এমনি এমনি সৃষ্টি হয়নি। একজন প্রভু আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহাপরিকল্পনার অংশ হিসেবে। এই পৃথিবীতে যেন আমরা ন্যায় সুবিচার শান্তির মধ্যে থাকতে পারি, ঐক্য শৃঙ্খলার মধ্যে থাকতে পারি, আমাদের যেন যুদ্ধ না হয়, হানাহানি না হয়, মারামারি না হয়, অশান্তি না হয়। গুটি কয়েক লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে আর লক্ষ কোটি মানুষ অবর্ণনীয় কষ্ট করছে, এমন অরাজকতা যেন না হয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে দিন পাঠালেন, হেদায়া পাঠালেন। হেদায়া মানে হলো রাইট ডাইরেকশন, সঠিক পথ নির্দেশনা। আল্লাহ রাসূল যখন আল্লাহর দেওয়াই দিন প্রতিষ্ঠা করলেন, আপনারা জানেন তার আগে আরবের জাহিলি সমাজ কেমন ছিল। সেখানে ঘরে ঘরে অশান্তি ছিল, অভাব দারিদ্র ছিল, মানুষের পেটে ভাত ছিল না, গোত্রে গোত্রে মারামারি হানাহানি চলতো। আরব সমাজ ছিল গোত্রীয় সমাজ। সুদ ঘুষ রাহাজানি, চুরি ডাকাতি, অশ্লীলতা, বেহায়াপনা, মূর্তি পূজা ইত্যাদি সমস্ত অসামাজিক অহেতুক অনর্থক কার্যকলাপে আরববাসী নিপতিত ছিল, লিপ্ত ছিল। ওই সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া দিন কায়েম করে প্রমাণ করে দিলেন মানুষের শান্তির একমাত্র গ্যারান্টি আল্লাহর দেওয়া দিন, দিনুল হক। এই সাম্য, এই ন্যায় বিচার, এই মানবাধিকার প্রতিষ্ঠা করেছিল ইসলাম। আজকে আমরা যারা মুসলমান, সারা পৃথিবীতে আমাদের সংখ্যা হচ্ছে প্রায় দুইশো চল্লিশ কোটি। সমগ্র মানব জাতির মধ্যে আমরা প্রায় একত্রিশ পার্সেন্ট, থার্টি ওয়ান পার্সেন্ট আমরা দুইশো চল্লিশ কোটি মুসলমান। আমাদের রাষ্ট্রের সংখ্যা হলো সাতান্নটা রাষ্ট্র। সাতান্নটা রাষ্ট্রে আমরা বিভক্ত। দেশের তেল সম্পদ, গ্যাস সম্পদ, যেটা ছাড়া দুনিয়া চলে না, দুনিয়ার প্রযুক্তি চলে না, সেভেন্টি পার্সেন্ট আমাদের পায়ের নিচে। গতকালকে আমরা দেখলাম সৌদি বাদশা সালমান তিনি গিয়েছেন আমেরিকাতে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি হয়েছে এক ট্রিলিয়ন ডলারের চুক্তি, এক হাজার বিলিয়ন ডলার। কল্পনা করা যায় না, যেখানে আমাদের রিজার্ভের ফান্ডের মাত্র পঁচিশ বিলিয়ন ডলার, এক হাজার বিলিয়ন ডলারের চুক্তি করেছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প জানে সৌদি আরবের মাটির নিচে তেল, খনিজ সম্পদ, যে তেল ছাড়া গ্যাস ছাড়া আধুনিক প্রযুক্তি চলে না। আমরা দুইশো চল্লিশ কোটি মুসলমান, সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত। আমাদের সামষ্টিক সেনাবাহিনীর সংখ্যা আছে শুধু এক কোটি পঞ্চাশ লাখের মতো।
আজকে দেখুন দুনিয়াতে আমরা নিপীড়িত, আমরা লাঞ্ছিত, আমাদের আট কোটি মুসলমান উদ্বাস্তু। গত দুই বছরে এক লক্ষ ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে, হত্যা করেছে। এর মধ্যে ষাট হাজার নারী এবং শিশু। পুরো ফিলিস্তিন উজাড় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট বাড়িঘর সেখানে আজকে নাই। আজকে মানবাধিকার সংস্থা জাতিসংঘ নীরব। আমাদের বাড়ির কাছের মিয়ানমারের চব্বিশ লক্ষ মুসলমানকে তাড়িয়ে দিয়েছে। মুসলমানদের যে রাখাইন রাজ্য, সে রাখাইন রাজ্যের প্রায় ছত্রিশ হাজার বর্গ মাইলের রাখাইন রাজ্য মুসলমানদের এলাকা, সেখানে মুসলমানরা নাই। সেখানে আরাকান আর্মি দখল করে নিয়ে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়েছে। গতকালকে আমাদের বাংলাদেশের সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছেন, লক্ষ লক্ষ এই রোহিঙ্গা মুসলমানের এই উদ্বাস্তুর ভার আমরা আর সহ্য করতে পারবো না। তাহলে মুসলমানের এই অবস্থা কেন? আর আমি বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক কথা বললাম, হাজার হাজার মানুষ এ পর্যন্ত শুধু রাজনৈতিক সংঘর্ষে মারা গিয়েছেন। শুধু এই ছাত্র আন্দোলনে সরকারি হিসেবে প্রায় চোদ্দশো মানুষ প্রাণ হারিয়েছে। স্বাধীনতার পর এ পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলন অনেকগুলি হয়েছে, কম হয় নাই, সরকার পতন আন্দোলন হয়েছে। এ পর্যন্ত বারোটি সংসদ নির্বাচন হয়েছে। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা সেটার নাম ত্রয়োদশ সংসদ নির্বাচন। প্রত্যেকটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে। রাষ্ট্রকে কে চালাবে জাতির প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে? শেখ হাসিনা দশ হাজার কোটি টাকা তিনটা নির্বাচনে ব্যয় করেছে। এইবারে ইন্টারিম গভর্নমেন্ট সরকারের কাছে দাবি করেছে নির্বাচন করতে হলে তিন হাজার কোটি টাকা দিতে হবে। আমি বলতে চাই, হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনারা নির্বাচন করছেন, সরকার পরিবর্তন করছেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় যায়, কয়েকদিন পরে ফ্যাসিস্ট হয়ে যায়, স্বৈরাচার হয়ে যায়। একটা কথা আমরা জানি, যে যায় লঙ্কা সে হয় রাবণ। এই রাবণ তৈরির কারখানা আমরা আর কতদিন চালাবো? বাংলাদেশ একটা কঠিন সংকটের মধ্যে এসে দাঁড়িয়েছে। আজকে সবাই আতঙ্কিত, রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভীত সন্ত্রস্ত, হতাশ। কোন দলের নেতাকর্মী আজ শান্তিতে নাই, নিজের দলের লোকদেরকে নিজেরা হত্যা করছে। কয়েকদিন আগে পল্লবী থানায় প্রকাশ্যে এক রাজনৈতিক দলের কর্মীকে আরেক কর্মী হত্যা করেছে। এটা হলো বাংলাদেশের বাস্তবতা। এমত অবস্থায় মানুষ মুক্তির পথ পাচ্ছে না। এদেশের কৃষক শ্রমিক জনতা, এদেশের মুক্তিকামী জনতা, এদেশের ছাত্র জনতা, দেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, শিক্ষক বৃন্দ, আমি সবাইকে বলতে চাই, এই অশান্তির মধ্যে পড়ার একটা মাত্র কারণ, আমরা আজকে আল্লাহর দেওয়া দিন প্রত্যাখ্যান করেছি, আমরা ওদের দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করেছি।
বাংলাদেশের যারা রাজনীতি করছেন, আপনারা এতদিন ধরে মানুষের তৈরি এই গণতান্ত্রিক ব্যবস্থা, তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থা, সকল ডেমোক্রেটিক সিস্টেম, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন। রক্ত দিয়ে মানুষ মানুষের তৈরি এই ব্যবস্থা কার্যকরী করেছে। এ রাজনীতির ফলাফল কি হয়েছে? যারা এই ক্ষমতায় যাচ্ছেন, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিচ্ছেন, স্বজন প্রীতি করছেন। পাঁচ বছর ক্ষমতায় থাকার পর আপনাদেরকে আজকে গণতন্ত্রের মূলা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কিছু মুখরোচক কথা, কিছু টেস্টি খাবার আপনাদের জিহ্বায় লাগিয়ে দেওয়া হচ্ছে। তারা বলে গণতন্ত্র মানবাধিকারের কথা বলে, ভোটাধিকারের কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, কিন্তু চুয়ান্ন বছর আমরা কি ভোটাধিকার পেয়েছি? এটা হলো মূলা মূলা। The new এজের সম্পাদক জনাব নুরুল কবির গতকালকে বলেছিলেন একটা সাক্ষাৎকারে, গণতন্ত্র নামক এই বাচ্চার কোনো জন্মই হয় নাই বাংলাদেশে। এতদিন গণতন্ত্রের কথা বলা হয়েছে। আমি বলতে চাই, নির্বাচনের দিন একদিন জনগণের মাথায় কাঁঠাল ভেঙে পাঁচ বছরের জন্য এই বাংলাদেশ থেকে তারা ইজারা নিয়ে নেয়। তারা পাঁচ বছরের জন্য এই দেশটাকে জমিদারি তালুত মনে করে। একদিন আপনার পায়ে পড়ে, একদিন আপনার সাথে কোলাকুলি করে, একদিন আপনার পিঠের ময়লা সাফ করে দেয়, আপনাকে আব্বা ডাকতেও কোনো চিন্তা করে না। ওই একদিন পর পরের দিন থেকে আপনাকে আর চেনে না। ক্ষমতায় যারা যায় তারাই হয়ে যায় ফ্যাসিস্ট। আমি কোন দলের নাম বলছি না, আমি কোন ব্যক্তির দোষ দিচ্ছি না। সিস্টেম, সিস্টেমটাই এমন, বাঁকা রাস্তায় কোনোদিন আপনি সোজা চলতে পারবেন না। আজকে তরুণরা তোমরা বিপ্লব করেছ, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছ। তোমাদের মায়েরা আজকে কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গিয়েছে। তোমরা বিপ্লব করেছো নব্বইতে, বিপ্লব করেছো চব্বিশ সালে। যত বিপ্লব করো তোমাদের মুক্তি পাবে না তোমরা। আর একটা বিপ্লব করো, আর একটা ঘোষণা দাও, আমরা মানুষ, আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা হুকুম মানবো আল্লাহর, আমরা বিধান মানবো আল্লাহর। এই একটা বিপ্লব করো, যেই বিপ্লব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তোমার ভাগ্য পাল্টে যাবে, বংশ পরম্পরায় আর জীবন দিতে হবে না। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই সন্ত্রাস, এই হানাহানি, এই অপরাজনীতি, এই ধর্মের নামে ব্যবসা, এগুলি কি চলবে?
নো, যদি না চলে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো। মানুষের তৈরি ভুল ব্যবস্থা অকার্যকর প্রমাণ হয়েছে, ব্যর্থ প্রমাণ হয়েছে। মানুষের তৈরি ব্যবস্থা ত্রুটিযুক্ত, মানুষকে শান্তি দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মহান নিখুঁত, তিনি আমাদের জন্য জীবন ব্যবস্থা দিয়েছেন। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের দুটি কারণ। নাম্বার ওয়ান, মানুষের তৈরি ব্যবস্থা ব্যর্থ হয়েছে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করতে পারে নাই, আদালতে মামলা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে নাই, অর্থনীতির সুদ বন্ধ করতে পারে নাই, শিক্ষানীতিতে।